Welcome to my YouTube channel. আজকে আমরা পঞ্চম শ্রেণী কাকার সঙ্গে হিসাব করি একশো বাহান্ন পেজের অঙ্কগুলো করব। এর আগে ভিডিওতে একশো একান্ন পেজে পর্যন্ত অঙ্কগুলো করানো হয়েছে। যারা আমার সেই ভিডিও দেখোনি তাদেরকে বলবো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও দেখে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। চলো এক নম্বরটা কী আছে দেখো, বলছে বাবা বাজার থেকে সতেরো দশমিক আট শূন্য টাকার বেগুন আর পঁচিশ দশমিক সাত শূন্য টাকার পেঁয়াজ ও বারো টাকার লেবু কিনেছেন। তাহলে বাবা মোট কত টাকার বাজার করেছেন? তাহলে আমি প্রথমে কি কি কিনেছে, বেগুন কিনেছে লিখলাম, তারপরে কি পেঁয়াজ, তারপরে লেবু, তো পরপর লিখে তিনটাকে কি করবো যোগ করে নেবো। মোট বলেছে যোগ করে নেবো। দশমিক কিনেছে দশমিক রাখবা। এখানে দেখো বারো টাকা শুধু ছিল, তো বারো লিখে দিলাম ডান দিকে দশমিক দিয়ে। এবার এখানে দুটো সংখ্যা হাইস্ট আছে তাই দুটো শূন্য দিয়ে দিলাম। দিয়ে এবারে এই সবটাকে আমরা কিন্তু যোগ করবো ডান দিক থেকে। এখানে যোগ করলে কত হবে শূন্য, এটা যোগ করলে কত শূন্য। এখানে দেখো আট আর সাত পনেরো, পনেরো পাঁচ হাত থাকবে তোমার এক, সাত আর পাঁচ বারো, বারো আর দুই হচ্ছে চোদ্দো, আর হাতে একে পনেরো পাঁচ হাত থাকবে তোমার এক, এক আর দুই তিন, তিন আর একে চার, হাতে রেখে পাঁচ, তাহলে পঞ্চান্ন পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে লিখবো বাবা পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা টাকা দামে বাজার করেছেন, অর্থাৎ পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা আনাজ কিনেছেন। তাহলে দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখো কি আছে, বলছে শম্পা দোকান থেকে এত টাকা খাতা, এত টাকার পেন, এত টাকা বই কিনলো। তাহলে শম্পা মোট কত টাকা জিনিস কিনলো, শম্পা মোট বলেছে, তাহলে সবটা খরচ আমরা কি করব একসঙ্গে যোগ করে নিব। তাহলে <clears throat> খাতায় এগুলো অঙ্ক করে নিচ্ছি, দেখো পরপর করে নিচ্ছি। তাহলে প্রথমে দেখো যে পঁচিশ দশমিক পাঁচ শূন্য লিখে নিলাম, তারপর পাঁচ দশমিক পাঁচ শূন্য, তারপরে একশো কুড়ি দশমিক পাঁচ শূন্য। এবার আমরা যোগ করবো, তা শূন্য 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 শূন্য, তিনটা পাঁচ যোগ করলে পনেরো, পাঁচ, হাত থাকবে তোমার এক, পাঁচ পাঁচে দশ, আর একে এগারো, হাত থাকবে তোমার এক, দুই দিয়ে চার, একে পাঁচ, আর এখানে এক নেমে গেল। তাহলে একশো একান্ন দশমিক পাঁচ শূন্য। তাহলে শম্পা মোট একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা কী করেছে জিনিস কিনলো, মানে একশো একান্ন দশমিক পাঁচ শূন্য টাকার জিনিস কিনেছে। তাহলে বুঝতে পেরেছো। এবার তিন নম্বরটা দেখো কি আছে, বলছে তুমি বাসে চেপে স্কুলে যাচ্ছ, কন্ডাক্টরকে কুড়ি টাকা দিলেন, এবার তিনি তোমাকে পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা ফেরত দিলেন। মানে তুমি কুড়ি টাকা কন্ডাক্টরকে দিয়েছো, ও তোমাকে ফেরত দিয়েছে, তাহলে বাকি টাকাটা কেটে নিয়েছে। কত টাকা কেটেছে বলছে কত টাকা কন্ডাক্টর কত টাকা নিলেন। তাহলে এই অঙ্কটা বই করাই আছে, দেখো কেমন করে কন্ডাক্টরকে দিলে তুমি কত কুড়ি দশমিক পাঁচ শূন্য শূন্য টাকা, এবার ফেরত নিলেন দেখো কত পনেরো দশমিক পাঁচ শূন্য, দিয়ে এটা বিয়োগ করে নেবো। তাহলে শূন্য থেকে শূন্য বাদ শূন্য, এবার দেখো শূন্যকে দশ ধর, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতের একটা এখানে চলে আসলো, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এবার হাতের একটা এখানে চলে আসলো, দুই থেকে দুই বা শূন্য, তাহলে চার দশমিক পাঁচ শূন্য টাকা হচ্ছে কি তিনি ফেরত নিলেন। এবার চার নম্বরটা দেখো কি আছে, ঝর্ণা বলছে একশো টাকা নিয়ে মেলায় গেল, এবার সেখানে কুড়ি দশমিক পাঁচ শূন্য টাকা চুড়ি কিনেছে, বাসি কিনলো, তারপরে আবার নাগরদোলায় চড়লো, তা ঝর্ণা কত টাকা ফেরত আনলো? তাহলে ও একশো টাকা নিয়েছে, সেই একশো টাকাতে সব টাকা খরচ করবে। তা আমরা প্রথমে কি করব, সেগুলো আমাকে যোগ করে নিব যেগুলো ও খরচ করেছে। তাহলে প্রথমে যেগুলো খরচ করেছে সেগুলোকে কী করবো, যোগ করে নেবো। পরপর আমরা লিখে নিলাম যেগুলো খরচ করেছে। এবার এখানে দশ টাকা ছিল, দশের পর দশমিক দিয়ে শূন্য শূন্য লিখবো, ছয় দশমিক ডান দিক ডান দিকে সংখ্যা দিবে, পূর্ণ সংখ্যা দশমিক সবসময় ডান দিকে বসবে, দিয়ে বাকি শূন্য দিয়ে দিবা। এবার যোগ করলে কত হচ্ছে দেখো ছত্রিশ দশমিক পাঁচ শূন্য। এত টাকা ও খরচ করেছে, তো ও নিয়ে গেছিলো কত টাকা, একশো টাকা। এবার একশো দশমিক শূন্য শূন্য লিখলাম, দিয়ে ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা খরচ করেছে। তাহলে এখান থেকে বিয়োগ করলাম, দিয়ে বিয়োগ করলে কত হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ শূন্য। তাহলে ঝর্ণা তেষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা ফেরত আনলো। এরপরে পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর বলছে সানিয়া পঞ্চাশ দশ একশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য টাকা একটা ঝুড়ি আম কিনলো, বাজারে গেল, দিয়ে একশো পঁচাত্তর টাকা বিক্রি করলো। সে তো অবশ্যই টাকা বেশি পেয়েছে, বলছে কত টাকা তাহলে বেশি পেলো? তাহলে একশো পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য তাহলে বিয়োগ করে নেবো। তাহলে একশো পঁচাত্তরকে আমরা কি, তাহলে একশো পঁচাত্তরকে আমরা দশমিক আকারে লিখে নেবো একশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য, দিয়ে তার নিচে লিখবো একশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য, দিয়ে এটা বিয়োগ করবো কত আসবে দেখো পাঁচ শূন্য দিয়ে শূন্য বা শূন্য, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতের একটা এখানে চলে আসলো, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। তাহলে এখানে দেখো সে বিক্রি করে তাহলে চব্বিশ দশমিক পাঁচ শূন্য টাকা বেশি পেলো, মানে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা সে লাভ করেছে। এবার দেখো রবি পঞ্চাশ দশমিক তিন শূন্য মিটার লম্বা একটা ফিতা নিয়েছে, সেটা দু টুকরো কেটে নিল। বলছে দু টুকরো যখন করেছে তাহলে দুটি টুকরো দেখো দশ দশমিক দুই শূন্য একটা আছে আর এগারো দশমিক তিন শূন্য মিটার আছে। তাহলে এখানে কোশ্চেন জিজ্ঞেস করছে রবি মোট কতটা দৈর্ঘ্যে ফিতে কাটলো, তাহলে যে দুটো টুকরো পেয়েছে সে দুটো টুকরোকে আমরা যোগ করে নিব। এবার কত মিটার ফিতে ফিতে পড়ে রইলো, তাহলে আমরা দেখো টোটাল জানি কত পঞ্চাশ দশমিক তিন শূন্য, তার থেকে দুটো টুকরো কেটে নিয়েছে, তাহলে ওটাকে বাদ দিয়ে দিব, তাহলে আমরা বাকিটা পড়ে থাকবে। তাহলে এখানে দেখো যে দুটো টুকরো কেটে কেটেছে সেগুলো কী কী আছে, দশ দশমিক দুই শূন্য আর এগারো দশমিক তিন শূন্য, যে এটাকে দুটোকে যোগ করব তাহলে কত আসবে একুশ দশমিক পাঁচ শূন্য। আর এটা দেখো টোটালটা কত ছিল পঞ্চাশ দশমিক তিন শূন্য, তার থেকে এটা যদি বাদ দিয়ে দিই, কেটে দিয়েছে তা বাকিটা পড়ে থাকবে। এবার যদি বাদ দেওয়া যায় শূন্য দুই শূন্য বা শূন্য, তেরো থেকে আট বিয়োগ পাঁচ বিয়োগ করলে আট হচ্ছে, এবার দশে একটা এখানে হাতের একটা এখানে চলে আসলো, দিয়ে দশ থেকে দুই বিয়োগ করলে আট, আর হাতের একটা এখানে চলে আসলো, দিয়ে এখানে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, তাহলে আঠাশ দশমিক আট শূন্য। তাহলে রবি মোট কতটা ফিতে কাটলো, বলছে রবি মোট একুশ দশমিক পাঁচ শূন্য ফিতে কাটলো ও আঠাশ দশমিক আট শূন্য দৈর্ঘ্যে ফিতে পড়ে রইল। এরকম করে আরেকটা অঙ্ক আছে দেখো সেম, এখানে আছে দেখো চোদ্দো দশমিক নয় শূন্য নয়, চোদ্দো দশমিক শূন্য নয় মিটার একটা লম্বা বাস আছে, তার মধ্যে কাদাই আছে কিছুটা, বলছে কিছুটা জলে আছে। বলছে জল ও কাদা মিলে কতটা আছে, জল আর কাদাকে আমরা যোগ করে নিব। এবার তাহলে বাকিটা কি থাকবে, উপরে থাকবে। তো বলছে কতটা জলে উপরে আছে, তাহলে টোটাল কত আছে চোদ্দো দশমিক শূন্য নয়। আগে আমরা কি করবো, জল আর কাদাটা বের করবো, যোগ করে নিবো। এই দুটো যোগ করলে কত হচ্ছে দেখো, তাহলে আমরা এই দুটোকে যোগ করবো, এটা জলে আছে এটা কাদায় আছে, তাহলে এটা যদি সাজিয়ে নিলাম দিয়ে এটা যোগ করবো, এখানে এক, সাত দশমিক দুই এক হচ্ছে কি এত মিটার জল আর কাদায় ডুবিয়ে আছে, তাহলে বাকিটা কি জলের উপরে আছে, তাহলে টোটালটা কত চোদ্দো দশমিক শূন্য নয়, ওখান থেকে যদি এটা বাদ দিয়ে দিই তাহলে এটা পেয়ে যাবো। তাহলে এটা বাদ দিলাম, দিয়ে কত ছয় দশমিক আট আট আসলো। তাহলে জল ও কাদার উপরে কত আছে, ছয় দশমিক আট আট মিটার বাস আছে, এটা কোথায় জল উপরে আছে। এরপরে একশো তিপ্পান্ন পেজ অঙ্কগুলো দেখো, বলছে আমি ফুলের দোকানে দশ দশমিক পাঁচ শূন্য টাকা, মিষ্টির দোকানে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা ও বইয়ের দোকানে বলছে একশো দশ দশমিক পাঁচ শূন্য টাকা দিলাম। এখন আমার কাছে তাও কুড়ি টাকা আছে, তাহলে প্রথমে আমার কাছে কত টাকা ছিল, সব টাকাকে আমরা কী করবো যোগ করে নেবো। তাহলে আমি খাতা এটা করে দিচ্ছি দেখো, তাহলে এখানে দশ দশমিক পাঁচ শূন্য আর পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য, একশো দশ দশমিক পাঁচ শূন্য আর কুড়ি দশমিক ষোলো শূন্য, তো এটা সবটাকে কী করবো যোগ করবো। ডান দিক থেকে যোগ করলে শূন্য, তিনটা পাঁচ যোগ করলে পনেরো, পাঁচ হাত থাকবে তোমার এক, এখানে দেখো হাতের একটা চলে আসলো, যে পাঁচ আর একে ছয়, ছয়কে সাত আর সাতে দিয়ে নয়, নয় বসে গেল। এবার এই যে এক আর হাত হাতের তো কোনো কিছু নাই, এক বসে গেল, তাহলে একশো একান্ন দশমিক পাঁচ শূন্য। তাহলে প্রথমে আমার কাছে একশো একান্ন দশমিক পাঁচ শূন্য টাকা ছিল। এরপরে নয় নম্বর অঙ্কটা দেখো খুবই ইজি, বলছে সাতশো কুড়ি পয়সার সমান কত টাকা কত পয়সা। মনে রাখবে কি পয়সা থেকে টাকায় গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে এখানে একশো দিয়ে ভাগ করেছে, এখানে কত সাতশো কুড়ি, তাহলে একশোকে সাত দিয়ে গুণ করলে কত হবে সাতশো, বিয়োগ করলে কত আসছে কুড়ি। তাহলে যেটা ভাগ ফল পেলাম সেটা হচ্ছে টাকা, যেটা বেঁচে আছে সেটা হচ্ছে পয়সা, তাহলে ষাট টাকা দু কুড়ি পয়সা। তাহলে আমি বলতে পারবো কি কত টাকা কত পয়সা, ষাট টাকা কুড়ি পয়সা। এবার যদি এটা টাকা লিখি তাহলে টাকাকে আগে লিখবো, দিয়ে দশমিক দিয়ে পয়সাকে লিখবো, হয়ে গেল। তো এখানে আমি দেখো ভাগ করার প্রয়োজনই নাই, কেমন করে দেখো একসাথে কয়টা শূন্য আছে, দুটো আছে, তাহলে দুটো সংখ্যা বাদ দিলে ডান দিক থেকে ওটা বেঁচে যেটা পড়ে থাকবে ওটা হচ্ছে টাকা, আর যেটা তুমি বাদ দিয়েছো ওটা হচ্ছে কি পয়সা। তাহলে এইভাবে ইজিতে বের করতে পারবা। এটা দেখো সেম আমরা করছিলাম, কেমন করে করছি, এখানে আটশো পঞ্চাশ আছে, তাহলে দুটো সংখ্যা বাদ দিয়ে দাও, তাহলে কি পড়ে থাকবে আট, আট টাকা আর পাঁচ শূন্য কি পয়সা। এবার এটা দশমিকে যদি প্রকাশ করি তা টাকাকে আগে লিখবো, যে দশমিক দিয়ে পয়সা লিখবো, পয়সা দুটো ঘর আছে। একটা জিনিস মাথায় রাখবা কি পয়সাকে দুটো ঘরে লিখতে হয়, যদি না থাকে সেটা তৈরি করে নিতে হবে তোমাকে শূন্য দিয়ে।
তাহলে নশো তিরিশ পয়সা আছে, তাহলে এখানে টাকা কত, দুটো ঘর বাদ দিলে নয়, আর এখানে পয়সা কত তিরিশ পয়সা। এটা যদি দশমিক আকারে লিখি তাহলে নয় দশমিক তিন শূন্য টাকা। এবার এটা উল্টো দেখো, ছ টাকা এটা ছ এই উনসত্তর পয়সা আছে, তাহলে এটা যদি দশমিক আকারে লিখি তাহলে ছয় দশমিক ছয় নয় আসবে। এবার এটাকে দেখো পয়সা নিয়ে আসতে হবে, দশমিক বাদ দিয়ে দিব, তাহলে কত হবে ছয় ছয় নয়। এরকম মনে রাখবা কি টাকা দিয়ে পয়সা গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তো তুমি ছয়কে একশো দিয়ে গুণ করলে ছশো আসবে, আর পয়সা যোগ করবা দিয়ে ছশো কত আসবে উনসত্তর। এইখানে সেম পঁচিশকে তাহলে একশো দিয়ে গুণ করবো, তাহলে পঁচিশই আসবে, আর পঁচিশশো, আর এই পঁচিশ যোগ করলে কত পঁচিশশো পঁচিশ আসবে, তাহলে পঁচিশশো পঁচিশ। এবার এটাকে দেখো আমরা এই দশমিক আকারে লিখবো, তো টাকাকে আগে লিখবো পঁচিশ দশমিক দুই পাঁচ। তাহলে এভাবে করে আমরা কিন্তু টাকা থেকে পয়সা, পয়সা থেকে টাকা কনভার্ট করা শিখে নিলাম। এরপরে আমার টাকা পয়সা কয়েকটা যোগ আছে আর কয়েকটা বিয়োগ আছে, তাহলে এগুলো যোগ বিয়োগ আমরা কিন্তু পরপর খাতায় করে নিব। দশে ক নম্বরটা দেখো কোশ্চেন তুলে নিয়েছি, এবার তোমরা তুলে নিবা, দিয়ে যোগ করবা, নর্মাল যোগ করবা হয়ে যাবে। পাঁচ আর পাঁচ যোগ করলে দশে শূন্য, হাত থাকবে তোমার এক, সাত আর একে আট, আর হাতে রাখে নয়। এই দশমিক বসে গেল, পাঁচ আর সাত যোগ করলে বারো, আর পাঁচ আর সাত যোগ করলে কত বারো, বারো দুই বসবে, হাতে তোমার কোনো কিছু এক থাকলো। এবার তিন আর একে চার, আর হাতে রেখে পাঁচ, তাহলে বাহান্ন দশমিক নয় শূন্য টাকা হচ্ছে। এরপর খ নম্বরটা দেখো, খ নম্বরটা একই রকম যোগ করতে হবে, শূন্য ছয় যোগ করলে ছয়, পাঁচ আর সাত যোগ করলে বারো, দুই, হাতে থাকবে তোমার এক, সাতে দুই নয়, আর হাতে একে দশ শূন্য, হাত থাকবে তোমার কি এক, এক আর হাতে এক যোগ করলে দুই, আর তিন বসে গেল তো তিনশো কুড়ি দশমিক দুই ছয় টাকা। দিয়ে এরপরে এগারো ক নম্বরটা কি বলছে দেখো, এবার বিয়োগ আছে, এর আগে লিখলাম তাহলে সেটা লিখে নিব। আট থেকে শূন্য বাদ আট, পাঁচ থেকে দুই বাদ তিন, এবার দশমিক তো বসিয়ে দিলাম, আট থেকে ছয় বাদ দুই, এবার শূন্যকে ধরবো দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এই ধারে একটা এখানে চলে আসলো, এক দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে একশো বাহান্ন দশমিক তিন আট টাকা। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরটা সেম একই রকম আছে, পনেরোকে পনেরোকে পাঁচ ধরবা, সরি পাঁচকে পনেরো ধরবা, পনেরো থেকে আট বিয়োগ করলে কত সাত, এবার এখানে ধারে একটা এখানে চলে আসলো, দুই থেকে দুই বাদ কত শূন্য, এবার এখানে সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত দুই, আর নয় থেকে দুই বিয়োগ করলে সাত, বাহাত্তর দশমিক ষোলো সাত টাকা। তাহলে এটা হচ্ছে বিয়োগফল। বুঝতে পেরেছি আশা করি, খুবই সহজ অঙ্ক। এবার তারপরে পৃষ্ঠা অঙ্ক দেখা চলো। এরপরে আমরা একশো পঞ্চান্ন পেজ অঙ্ক যাব, কি দশমিকে কোনটা বড় কোনটা ছোট। তাহলে দেখো এখানে দশমিক আছে, এখানে দশমিক, এবার প্রথম ঘরে এখানে দেখো শূন্য আর এখানে সাত, তাহলে শূন্য আর সাতের মধ্যে অবশ্যই আমরা বলতে পারবো কোনটা ছোট কোনটা বড়। শূন্যটা ছোট মানে কি প্রথমটা ছোট, তাহলে কোনটা ছোট বলবো শূন্য দশমিক শূন্য শূন্য সাতটা ছোট, আর কোনটা বড় দশমিক সাতটা হচ্ছে কি বড়। তাহলে দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা আছে এখানে দশমিক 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 তিনটা ক্ষেত্রে আছে। এবার প্রথম সংখ্যা মিলাবো, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে তিন, তাহলে দুটো শূন্য পাচ্ছি, কিন্তু এটা দেখো তিন পাচ্ছি, তাহলে এটা দুটো শূন্য থেকে এটা বড়, তাহলে এটা সব থেকে বড়, তাহলে দশমিক তিনটা হচ্ছে কি বড়, এটা হয়ে গেল। এবার ছোট বের করতে গেলে তারপর আবার দেখতে হবে, তারপরে ঘরটা দেখো এখানে আছে শূন্য, এখানে আছে তিন, তাহলে এটা এটা সবচেয়ে ছোট, তাহলে দশমিক শূন্য শূন্য তিনটা হচ্ছে কি ছোট। এইভাবে করা যায়, ঠিক আছে। তিন নম্বরটা দেখো বলছে কোনটা ছোট, দশমিক দশমিক আছে দেখো শূন্য আর এখানে শূন্য আছে, একই আছে, তারপর দেখো শূন্য এখানে দুই, তাহলে এটা ছোট এটা হচ্ছে কি বড়। তাহলে আমরা লিখবো কোনটা বড়, শূন্য দশমিক দশমিক শূন্য দুই ষাটটা বড়, আর ছোট কোনটা দশমিক শূন্য শূন্য ষাটটা হচ্ছে কি ছোট। এবার চার নম্বরটা দেখো, চার নম্বরটা কি সেম আছে, ছোট বড় দেখে ছোট সাজা। এবার তাহলে কোনটা বড় হচ্ছে দেখো প্রথমের সংখ্যা দেখো এখানে শূন্য, এখানে তিন, এখানে সাত, তাহলে এটা বড়, তাহলে লিখবো দশমিক সাত তিনটা বড়। তারপরে কোনটা আছে এটা দশমিক শূন্য দশমিক তিন শূন্য, তারপর লাস্টে শূন্য দশমিক শূন্য তিন হচ্ছে সবচেয়ে ছোট। এবার পাঁচ নম্বরটা দেখো সব ছোট থেকে বড় বলেছে, এবার সবচেয়ে ছোট কোনটা প্রথমটাই, তাহলে লিখবো এখানে দশমিক দুই সাত তিন, তারপর দশমিক তিন সাত দুই, তারপর দশমিক সাত তিন দুই, এটা হচ্ছে কি ছোট থেকে বড় সাজানো। এরপরে অঙ্ক দেখো একশো ছাপ্পান্ন পেজে এখানে বলেছে, তাহলে এরপরটা দেখো কি আছে, অঙ্কে লিখি স্থানে মানে বিস্তার করি আর কথায় লিখি। তাহলে এটাকে আমরা স্থানে মানে বিস্তার করে নেবো, এটা করাই আছে, এটা কথা লেখাই আছে। এবার দ্বিতীয়টা দেখো, এটা যদি যোগ করে এটা সবটা লিখি তাহলে কত আটশো একুশ আসবে, দশমিক প্রথম করে নাম দশাংশ, তারপর শতাংশ, তারপর সহস্রাংশ, তাহলে তিন বসে গেল, ছয় বসে গেল, এক বসে গেল। তাহলে এখানে এরকম দশমিক আকারে বসিয়ে দিলাম। এটাকে আবার কথা লিখতে হবে, দশমিকের বাম দিকটা হচ্ছে পূর্ণ সংখ্যা আকারে লিখবো, আর বাকিগুলো দশমিক দিয়ে বাকিগুলো লিখে দেবো। তাহলে এখানে কত আটশো একুশ, আটশো একুশ দশমিক তারপর তিন ছয় এক, এটা লেখা আছে। তাহলে এটাও দেখো সেম, এটা অঙ্কে লেখা আছে, এটাকে বিস্তার করে নিব। দেখো দশমিকের পরটা সমস্যা দেখো পাঁচ বাই কত হবে দশ, তারপর যোগ চার বাই কত হবে একশো, দশাংশ করার জন্য দশ আসছে, শতাংশ করার জন্য একশো আসছে, আর একের জন্য আসবে এক হাজার। এবার এটা যদি কত লিখি তাহলে কত নয় শত এক দশমিক পাঁচ চার এক, ওটা লেখা আছে। এবার এটা দেখো এবার সেম এটা করবো, এটা উল্টো আছে দেখো দুই হাজার তিনশত তেত্রিশ লিখলাম, দুই হাজার তিনশো তেত্রিশ দশমিক সাত এক তিন, তা সাত এক তিন, এটাকে যদি স্থান মানে বিস্তার করি তাহলে এরকম দাঁড়াবে। তাহলে এটাও সেম, বাকিগুলো দেখো পাঁচ হাজার দুশত উনত্রিশ লিখলাম, পাঁচ হাজার দুশত উনত্রিশ দশমিক চার তিন দুই। এবার এটা যদি স্থান মানে বিস্তার করে লিখি তাহলে এরকম হবে।
তা সেম এটা বাকিগুলো দেখো, এটা আছে ছ হাজার তিনশত উনচল্লিশ দশমিক এক শূন্য দুই, দিয়ে এটা কি স্থান মান বিস্তার করাই আছে। এবার এটা দেখো, এটা দেখো তেরো হাজার, তেরো হাজার লিখে দিলাম, আর তেরো, তেরো হাজার তেরো লিখলাম দশমিক শূন্য এক তিন। এর স্থান মান বিস্তার করলে এরকম হবে, একের জন্য তিনের জন্য এরকম করে বাকিগুলো করতে পারবা। এগুলো খুবই ইজি অঙ্ক। বাকি চারটা দেখো, এটা অঙ্কে লেখা আছে, এটা বিস্তার করলাম, এটা কত লিখলে দাঁড়াবে একুশ হাজার দুইশত উনিশ দশমিক দুই এক তিন। আর তারপরে দেখো কত ন হাজার নব্বই হাজার, এটা কত নব্বই হাজার নয় আছে, তাহলে নব্বই হাজার নয় দশমিক শূন্য শূন্য নয়, এটা যে বিস্তার করাই আছে। এটা দেখো এখানে একাত্তর হাজার একশত সাতশত এক, তাহলে একাত্তর হাজার লিখলাম সাতশত এক দশমিক শূন্য এক সাত, শূন্য এক সাত। এবার এটাকে কী করবো, স্থানীয় মান বিস্তার করবে নিবো, এটাকে দিয়ে বিস্তার করলে এরকম হবে। শেষের স্থান মান বিস্তার করা আছে, সংখ্যা অঙ্কে লিখলে এরকম হবে চব্বিশ হাজার সাতশত নয় দশমিক সাত আট ছয়, সাত আট ছয়। এরপরে যেগুলো ভগ্নাংশ আছে, হয় দশমিক ভগ্নাংশ থেকে প্রকৃত, নাহলে মিশ্র ভগ্নাংশে দশমিক থেকে অপ্রকৃত বা প্রকৃত নিয়ে আসতে হবে, আর নাহলে মিশ্র নিয়ে আসতে হবে। এই তিনটা নিয়ে আসবো, ঠিক আছে, যে কোনো একটা হবে। তা প্রথম দেখো এই অঙ্কটা দশমিকের জন্য নিচে আসবে এক, আর দশমিকের পর কটা সংখ্যা তিনটা, যেন তিনটা শূন্য দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে দেখো, এটাকে কত দশমিক বাদ দিয়ে তো দুই পাঁচ, দুই পাঁচ বসে গেল। এবার এখানে দেখো কাটাকাটি যায়, কিন্তু আমরা এখানে কাটাকাটি কোনোরকম করবো না, তাহলে ওটা রেখে দেবো তাহলে পঁচিশ বাই একশো। দিয়ে এবার মিশ্রটা হবে না কেন, উপরটা ছোটো আছে নিচেটা বড় আছে, তাহলে মিশ্র হবে না। এটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ মিশ্র হয় না, অপ্রকৃত ক্ষেত্রে হয়। এবার এটা মিশ্র দেওয়া আছে, এটাকে যদি ভাঙে গুণ করলে কত দু হাজার, এটা যোগ করলে কত দুই হাজার আটানব্বই বা এক হাজার, এটা দশমিক নিয়ে আসতে হবে। এখানে শূন্য করে তিনটা, তিনটা সংখ্যা রাখি দশমিক, তাহলে আট নয় শূন্য দশমিক দুই। দিয়ে তার নিচে দেখো এটা যদি মিশ্র যদি ভাঙে, ভাঙা প্রয়োজন নেই, দেখো কেমন করে করবো, চারের সঙ্গে এটা গুণ করে চার হাজার আসবে তো, আর এটা যোগ করতে চার হাজার তিনশো পঁচিশ, আর নিচে কত এক হাজার। এবার তিনটে শূন্য আছে, তিনটে সংখ্যা আগে দশমিক পাঁচ দুই তিন দশমিক চার। এবার এটা এই দশমিক যদি তুলি তাহলে চার শূন্য সাত এর উপরে হবে, আর দশমিকের নিচে এক, আর চার তিনটা শূন্য। এবার এটা যদি মিশ্র করা হয় দশমিকের আগেটা হচ্ছে পূর্ণ, আর দশমিকের পরেরটা হচ্ছে উপরে বসবে, আর নিচে আসবে এক হাজার। তাহলে এইরকম করে এই এইগুলো বাকিগুলো দেখো, এটা দশমিক যদি কনভার্ট করা হয় তিনটা সংখ্যার আগে দশমিক হয়ে যাবে, আর এটা দেখো দশমিকের আগেরটা হচ্ছে পূর্ণ আকার বসবে, আর বাকিটা হচ্ছে উপরে, আর নিচে কত এক হাজার। তা এটা দেখো কত হবে পাঁচ হাজার যোগ করলে কত পাঁচ হাজার সাত, পাঁচ হাজার সাত বা নিচে কত এক হাজার। এবার এখানে দশমিক হবে কি পাঁচ দশমিক শূন্য শূন্য সাত। এবার এটা যদি গুণ করা হয় একশো তেইশ, তিনটা সংখ্যা, তো তাহলে এখানে একশো তেইশ শূন্য তেইশ হবে, বা নিচে কত এক হাজার। তিনটা সংখ্যার আগে দশমিক, তাহলে একশো তেইশ দশমিক শূন্য দুই তিন। তাহলে এরকম করে এটা দশমিক ভগ্নাংশ আছে, তাহলে এটা দশমিক নিয়ে আসতে হবে। তাহলে কটা তিনটা সংখ্যার আগে দশমিক পাঁচ শূন্য দুই দশমিক সাত দুই। এবার এটাকে যদি মিশ্র নিয়ে আসা হয় তাহলে দশমিক সাতাশ পূর্ণ দুই শূন্য পাঁচ বা নিচে কত এক হাজার। তাহলে এটা যদি নিয়ে আসা দশমিকের আগে দেখো এটা সব থেকে ইজি, এইভাবে হবে যে এটাকে যদি মিশ্র নিয়ে আসা হয় আট পূর্ণ শূন্য পাঁচ ছয় নিচে বাই এক হাজার। এটা যদি তিনটা আগে দশমিক সাত দুই শূন্য দশমিক শূন্য এক। এবার এটাকে যদি মিশ্র নিয়ে আসা হয় দশ পূর্ণ শূন্য দুই সাত বা নিচে কত এক হাজার। তাহলে নিচের সমস্যা এবার সমাধান করব। এখানে মা দোকান থেকে এত কিলো চিনি আর পরে বাবা এত কিছু চিনি আমি এসেছে কত দুজনে মোট কত চিনি হলো, তাহলে দুটোকে কী করবো যোগ। এটা দেখো বই করে দেওয়া আছে, যোগ যোগ করে দেওয়া আছে। এবার এটা দেখো দুই নম্বরটা, তাহলে এই দুই নম্বরটা হচ্ছে সবটা আমরা যোগ করে নিব। তাহলে আমরা এখানে সবটা যোগ করে নিলাম, যোগ করে এবার অতএবটা নিজে থেকে লিখে নিবা, ঠিক আছে। এবার তিন নম্বরটা দেখো কী আছে, তিন নম্বরটা বলছে একটা চৌবাচ্চায় দশ দশমিক দুই পাঁচ এক এক লিটার জল আছে, এরকম দুইবার জল ঢালো, একটা বালতি যদি এতটা জল ঢালো দুই বালতি কত, তাহলে দুটো এক দুইবার লিখে নিব, দিয়ে যোগ করে নিব দুই আর শূন্য এখানে তিন দশমিক ষোলো, তাহলে ষোলো দশমিক তিন দুই। আগে চৌবাচ্চায় কত জল ছিল বলছে দশ দশমিক দুই পাঁচ এক, আর এখন জল ঢালো ঝেলে কত ষোলো দশমিক তিন দুই দুই হলো তিন দুই তিন শূন্য দুই সরি, এবার যোগ করলে কত তিন পাঁচ পাঁচ, ছাব্বিশ দশমিক পাঁচ পাঁচ তিন লিটার এখন জল হয়ে গেল।